যে কথাগুলো তোমার প্রিয় মানুষটার বুঝে নেওয়ার কথা, সেগুলো যদি তোমার প্রিয় মানুষটা বুঝতে না পারে তোমার মুখ দেখে, তাহলে বুঝে নিও সে তোমাকে ভালোবাসার যোগ্যতা রাখে না এবং তোমাকে বোঝার ক্ষমতা তার কোনো দিনও হবে না। যে তোমাকে বোঝার ক্ষমতা রাখে না, সে তোমাকে পাবার যোগ্যতা কখনোই রাখে না। বহুদিন চলে যাওয়ার পরও যদি মনে হয় মানুষটা তোমাকে বুঝবে না, তাহলে বুঝে নিও সে কখনোই তোমাকে বুঝতে পারবে না, কারণ তোমার বোঝার ক্ষমতা তার নেই। মনের মানুষকে যদি সব কিছু বলে দিতে হয়, তাহলে সে তোমার মনের মানুষ হতে পারে না। যাকে মনের কথা বলতে হয় মন দিয়ে, সে যদি মন দিয়ে সেটা না বুঝতে পারে, তাহলে সে ভালোবাসবে কি করে? সে জীবনের সাথে জীবন মেলাবে কিভাবে? মানুষ কখনো কথা বলতে বলতে মরে যায় না, মানুষ ছটফট করে মরে যায় কথা না বলতে পারার জন্য। যখন কাউকে নিজের মনের কথাগুলো বলতে পারে না, মানুষ তখনই কষ্ট পায়। মানুষ যতটা চিন্তা নিয়ে ভোগে, তার চেয়েও বেশি ভোগে একাকিত্বে। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছেড়ে দেয় না। স্বার্থপর মানুষ স্বার্থ খোঁজে, স্বার্থের লোভে প্রিয়জন খোঁজে, প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলে দেয়। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির ওপর বিনয়ী বিনয়ী হও, যথেষ্ট আস্থা রাখো নিজের উপর, একদিন তুমি সফল হবেই। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে তুমি কান দিও না, সব কিছু নিজের হাতে যাচাই করো, তারপরে একটা মন্তব্য করো। অন্যদের তামাশা সহ্য করে ভদ্রতা দেখালে তা একসময় চরম রাগে পরিণত হতে পারে। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা থাকা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টা করাই শক্তিমান এবং বুদ্ধিমান মানুষ মানুষে পরিণত করে। শিক্ষা হচ্ছে সবথেকে শক্তিশালী অস্ত্র, যার সাহায্যে আমরা পৃথিবীটাকে পরিবর্তন করতে পারি। বেঈমানদের ভালোবাসা খুব ভয়ঙ্কর হয়, অভিনয়ের পর দূরে চলে যেতে বাধ্য করে।
একতরফা গুরুত্ব দিয়ে সম্পর্কটাকে আপনি টিকিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করে যাবেন, কিন্তু সেটা কখনোই সফলতায় পরিণত হবে না। মানুষ তাদের সাফল্যে যত ধরনের আনন্দিত হয়, তার থেকে বেশি দুঃখ পায় অন্যের বাস্তবতায়, অন্যের সফলতায়। আর যারা অন্যের সফলতায় হিংসা করে, তারা নিজের সফলতা কখনো ধরে রাখতে পারে না। মরে গেলে অশ্রু ঝরানোর মতো লোক অনেক পাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া সত্যিকার এই জগতের ভাগ্যের ব্যাপার। একটা সময় আসবে যখন বুঝতে পারবে এই পৃথিবীতে তোমাকে ভালোবাসার মতো কেউ নেই, তোমার আপন কেউ নেই, যারা আছে স্বার্থের প্রয়োজনে। তখন নিজের জীবনকে সান্ত্বনা দিও আর সেই সঙ্গগুলো ত্যাগ করে নিও। অতিরিক্ত ভালোবাসা একদিন অতিরিক্ত একা করে চলে যাবে। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না এখন ভাবছো, সেই মানুষটা তোমাকে ছাড়াই অনেক সুখে থাকবে। সারাদিন কথা বলে মানুষটা যখন হঠাৎ করে কথা বলা বন্ধ করে দেয়, তখন সত্যি খুব কষ্ট হয় এবং অবাক লাগে, মানুষটা এত স্বার্থপর হয় কিভাবে। মনের খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় সেই তো বোঝে না, কারণ সে তো ভালোবাসেনি কখনো। বেঈমান প্রিয়া। কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে মায়া কিন্তু কমে যায় না। কাউকে মিস করাটা যন্ত্রণাদায়ক, একমাত্র সেই বোঝে যে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত তার প্রয়োজন, তার প্রিয়জনকে মিস করে। জীবনটা আরও সহজ হতো যদি চাইলে পুরনো স্মৃতিগুলো জীবন থেকে একেবারে মুছে ফেলা যেত। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা অবশ্যই পেয়েছি, সেটা হলো চাইলেই সবার আপন হওয়া যায় না, চাইলেই সব কিছু পাওয়া যায় না, চাইলেই সব ইচ্ছা পূরণ হয় না। দুই ধরনের মানুষ আছে যাদের জন্য হৃদয়ে কষ্ট থাকে, যে তোমাকে ব্যথা দিবে আর যে তোমাকে বদলে দিবে। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে। মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের চেয়েও বেশি যত্নে রাখবে। হয়তো তুমি আর আমি আজ অনেক দূরে, তবে সত্যি করে বলছি, আজও তোমাকে অনেক মিস করি।
বাস্তবতা হচ্ছে, তুমি যার জন্য কাঁদবে সে তোমার গল্প অন্য কারোর সাথে করবে এবং আনন্দ নিবে। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবন চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছোটে স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। একদিন তুমি এটা ভেবে আফসোস করবে, তুমি আমাকে পেয়েও হারিয়ে ফেলেছ। তবে এর ব্যর্থতা আমারও আছে, আর আমার ব্যর্থতা হলো তোমার মতো স্বার্থপর মানুষকে আমি চিনতে পারিনি। ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটাই আসল জীবন। কিন্তু তুমি আমাকে এমনভাবে ভেঙে দিয়েছ, আমি আর কখনো জীবন গড়তে পারবো না। তোমাকে ভালোবেসে আমি হেরে যাইনি, সত্যিকারের ভালোবাসায় যে কতটা কষ্ট আছে তার প্রমাণ পেয়েছি। যে তার চোখের দিকে তাকিয়েই বুঝে নিবে সকল নীরবতার ভাষা, সেই মানুষটাই প্রকৃত ভালোবাসার মানুষ। আর সেই মানুষটাকে নিয়েই জীবনে সুখে থাকা যায়। প্রতিটি মানুষ চায় কেউ একজন তার জীবনের ছেলে মানসিকতাকে চোখ রাগিয়ে বকা দিবে, অবাধ্যতায় শাসন করবে, তবুও সবসময় আভাস হয়ে সারা জীবন পাশে থাকবে। যার কাছে দিন শেষে মনের জমানো কথাগুলো জমা রাখা যায়, সে আমায়, সেই তো ভালোবাসার মানুষ। সে আমায় বলেছিল বুকের মধ্যে মাথা রেখে অনন্তকাল পাড়ি দিবে। সে এখন অন্য কারোর বুকে সুখ খোঁজে। সে আর কেউ না, সে আমার প্রিয় মায়া। আর সেই মায়ার টানে, মায়াবী কারণে, মায়ার প্রেমের টানে, মায়ার ভালোবাসার কারণে আজ আমি নিঃস্ব। তোমাকে কাঁদিয়ে আমি কখনো হাসিনি, বরং আমি নিজে কেঁদে তোমাকে হাসিয়েছি। যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতিতেই আপনাকেই ভালোবাসবে। অভিনয় না করে সরাসরি আমাকে বলে দিতে পারতে, তুমি আমাকে এখন আর চাও না। এতটা নাটক করার কোনো দরকার ছিল না। কারো স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। যে চলে যেতে চায় তাকে যেতে দাও, সে যদি তোমার হয় তাহলে সে ফিরে আসবেই, আর তাকে আসতেই হবে। এটাই ভালোবাসার অপেক্ষা।